আমি তখন আসামে, সেটা উনিশশো একানব্বই সাল, সবে মানে অগপ গভর্নমেন্ট সরে গিয়ে সেখানে এসেছে কংগ্রেসের সরকার, হিতেশ্বর শইকিয়া তার মুখ্যমন্ত্রী। তো প্রথমে যখন অগপ সরকার ছিল তখনই আমার সেখানকার মুখ্যমন্ত্রী প্রফুল্ল মহন্তর সঙ্গে আমার একটা সখ্যতা ছিল। তো বহুদিন ধরে সেখানকার একটা যারা ওই বিভিন্ন সংবাদপত্রে কিংবা সংবাদ মাধ্যমে যারা এটা নিয়ন্ত্রণ করে সরকারি তরফে, তার একটা কমিটি আছে, তার নাম হচ্ছে প্রেস অ্যাক্রিডিটেশন কমিটি। তারা কি করে, তারা যারা প্রকৃত সাংবাদিক, যারা মাঠে ময়দানে নেমে যারা খবর সংগ্রহ করেন কিংবা ছবি তোলেন, তাদেরকে যা পরিচয়পত্র সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তাকে বলে প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড। ওটাই হচ্ছে কিন্তু একটা একটা যে কোনো একটা যা সাংবাদিক যারা মাঠে নেমে কাজ করে তাদের কাছ থেকে কিন্তু একটা অমূল্য সম্পদ, যতদিন তারা সেই পেশায় থাকে। তো সেখানকার একটা কমিটি আছে, তার নাম প্রেস অ্যাক্রিডিটেশন কমিটি। আমাকে আমার বন্ধুবর প্রফুল্ল মহন্ত বহুদিন ধরে বলেছিলেন যে ও সদস্য হতে, আমি রাজি হইনি। কিন্তু মোটামুটি আমাকে না জিজ্ঞেস করে একরকম জোর করেই যখন হিতেশ্বর শইকিয়া যখন ক্ষমতায় এলেন, তিনি আমাকে প্রেস অ্যাক্রিডিটেশন কমিটির সদস্য করে দিলেন এবং সেখানে সেটাকে আমাকে সেটা কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর করে দিলেন। মানে এই প্রথম বোধহয় কোনো মানে মানে অসমিয়া কাগজ নয়, বাইরের কাগজ থেকে কেউ একজন এখানে এসে কোঅর্ডিনেটর হলো আর কি। তো তো তারপরে আমি বেশি দিন কিন্তু আর আসামে ছিলাম না, আমি কলকাতায় বদলি হয়ে আসি একান্ন এই বিরানব্বইয়ের একদম গোড়ায়। তো আমাকে আসার সময় হিতেশ্বর শইকিয়া বলেন যে আপনি এই একদিন ধরে এখানে এই দুঃসময় আমাদের এখানে থেকে সাংবাদিকতা করলেন, তো আপনাকে আমরা একটা পার্মানেন্ট ভাব ভাবে একটা স্থায়ীভাবে একটা এখানকার একটা গভর্নমেন্ট অফ আসামের একটা প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড আমরা দিতে চাই। তো আমি তখন বললাম এটা নিয়ম নেই, কারণ আপনি যদি আমাকে একটা কার্ড দিয়ে দেন তাহলে আমি আর পশ্চিমবঙ্গে গিয়ে সেখানে কাজ করার জন্য কার্ড আমি করতে পারবো না। আর সেটা হচ্ছে আমি যদি চেপে যাই ঠিক আছে, কিন্তু আমি নিয়ম অনুযায়ী যেহেতু আমি অ্যাক্রিডিটেশন কমিটির সদস্য ছিলাম এবং সেই জন্য সেখানে গিয়ে আমি কোনো কাজ আমি আমি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সেই কার্ডটা আমি আর পাবো না, আমাকে এইটা জমা দিয়ে তারপরে আমাকে পশ্চিমবঙ্গ সরকারের কার্ডটা নিতে হবে। তো তখন আমি একটু রসিকতা করে বলেছিলাম যে আমি যদি আমি যখন রিটায়ার করব তখন যদি আমি বেঁচে থাকি, আপনিও যদি বেঁচে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকার যদি সে সময় আমাকে আমার অ্যাক্রিডিটেশন কার্ডটাকে বাতিল করে দেয়, তখন আমি নিশ্চয়ই আপনাকে বলবো, তখন আপনি আমাকে এটা দেবেন। তো আমরা যাই হোক এরকম একটা হাসির একটা মজা করে আমরা চলে এলাম। কিন্তু আমার কিন্তু সত্যি সত্যি এই যে অবসর নেওয়ার পরে যে যারা প্রবীণ সাংবাদিক তাদের সঙ্গে এই যে একটা কার্ড, সামান্য একটা কার্ডের দেওয়া নিয়ে যে কি কী ধরনের একটা মানে ব্যবহার পশ্চিমবঙ্গ সরকার করতে পারেন, সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। কারণ আমি যখন বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী এবং তথ্যমন্ত্রীও বটে, তখন আমি একটা দীর্ঘ সময় কিন্তু আমি প্রেস অ্যাক্রিডিটেশন কমিটির মেম্বার ছিলাম এবং আমি মোটামুটি জানি যে প্রেসের অ্যাক্রিডিটেশন কার্ডটা এমন কিছু লোকের কাছে দেওয়া দেওয়া হয় তাদের যারা কোনোদিন লেখা টেখা কোনোদিন লেখা সংবাদপত্রের সঙ্গে তাদের কোনো বস্তুতপক্ষে কোনো যোগাযোগই নেই, এরম লোক কিন্তু তারা এই অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেই সেই সেটা কিন্তু আছে, আমরা অনেক কিছু তখন ছেঁটে দিয়েছিলাম। যাই হোক, কিন্তু পরবর্তী পর্যায়ে এই আমার বেলাতে যে চৌত্রিশ বছর একটা খবরের কাগজে কাজ করার পরে তার মধ্যে প্রায় সাড়ে ষোলো বছর চিফ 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 রিপোর্টার ছিলাম, তারপরে মানে প্রায় ত্রিশ বছর আমি রিপোর্টিং করি, মানে মাঠে ময়দানে নেবে। তো এখনও এবং রিটায়ারমেন্টের পরে মাঝে মাঝে লিখি। তো আমার বেলায় যে সত্যি সত্যি এরকম একটা যে আমার কার্ডটা যে একটা ছলে বলে কৌশলে পশ্চিমবঙ্গ সরকার আমাকে কার্ডটা উইথড্র করতে বাধ্য করবে, সেটা আমি কিন্তু ভাবিনি। তো এটা এই প্রসঙ্গতে আমি আসতাম না, কেন আমি এলাম সেটা একটু আপনাকে সেটু আপনাদের জানা দরকার। হঠাৎ করে আমি এর মানে গায়ের ঝাল মেটানোর মতো আমি আজকে কেন বলছি, ব্যাপারটা হচ্ছে সেদিন আমি ট্রেনে আসছিলাম। তো আমি এখন একটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িত, আমাকে রোজ যেতে হয় হরিণঘাটা এবং ফেরার পথে আমি কাঁচরাপাড়া থেকে ট্রেনে করে ফিরি। তো আমার কয়েকজন ইউনিভার্সিটির সহকর্মী আছে, তাদেরকে আমি বলছিলাম যে এই প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডটার মানে মানে কতটা সুবিধে সেটা সঙ্গে থাকা একজন সাংবাদিকের বিভিন্ন বিপদে আপদে কত সাহায্য করে। তখন পাশে একটি ছেলে বসছিল, সেটা আমি জানি, সে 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 একজন লোকাল সাংবাদিক, সে আমি তার নামও কোনোদিন শুনিনি, একটি ছোটো কাগজে কাজ করে। সে আমাকে বলছে যে আপনার যদি কাকু না থাকে অ্যাক্রিডিটেশন কার্ড, তো আপনি কি প্রেস ক্লাবের মেম্বার? তো আমি বললাম যে তোমার বক্তব্যটা আমি একটু ধরার চেষ্টা করছি আর কি, যে কারণ প্রেস ক্লাবের নিয়ম আছে যদি আমার অ্যাক্রিডিটেশন কার্ড কোনো রিপোর্টারের না থাকে সে কিন্তু প্রেস ক্লাবের মেম্বার হতে পারে না, একদম সরাসরি। তো আমার যখন প্রেস ক্লাব আমার এই অ্যাক্রিডিটেশন কার্ডটা যখন আমি আর রিনিউ করালাম না, পুনর্নবীকরণ করালাম না, তখন কিন্তু আমি প্রেস ক্লাবকে চিঠি লিখেছিলাম যে আমাকে যেন মেম্বারশিপ থেকে, সাধারণ মেম্বারশিপ থেকে যেন আমাকে অব্যাহতি দেওয়া হয়, কারণ আমার কাছে অ্যাক্রিডিটেশন কার্ড নেই। সেটা প্রেস ক্লাব কর্তৃপক্ষ কী করেছেন আমি জানি না, কিন্তু তারপরেও আমাকে ওনারা ফোন করে বিভিন্ন অনুষ্ঠানে ডাকেন। কিন্তু আশ্চর্যজনকভাবে আমার কিন্তু প্রেস ক্লাব থেকে যে বিভিন্ন যে অনুষ্ঠানের যে মেলটা আসে, ইমেল, সেই ইমেলটা আসা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে ওই চিঠির পরে। যাই হোক, এটা কাকতালীয় নাকি এটা মানে সত্যি সত্যি নিয়ম মেনে হয়েছে সেটা আমি জানি না। তো যাই হোক, তখন আমি বললাম যে দেখো ভাই, আমি তো এরকমভাবে আমার তো চিঠি দিয়ে মেল করে আমি প্রেস আমার প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড যেহেতু নেই, আমি তো এটা করে দিয়েছিলাম। তখন সে বললো যে আচ্ছা, আপনাদের কাউকে একদিন ধরে কাজ করেছেন, আপনার কেন থাকবে না? আপনাকে তো গভর্নমেন্টের এমনিই দেওয়া উচিত যে আপনি একদিন ধরে কাজ করেছেন, আপনি ঠিক আছে, আর সারা বাকি বছর বাকি বছরগুলো আপনি। তো আমি বললাম দেখো, আমার তো যে যে সুবিধে আছে অ্যাক্রিডিটেশন কার্ডের আমার দরকার নেই। তবে এইটা একটা সম্মানজনকভাবে পশ্চিমবঙ্গ সরকার আমাকে এটা সারা জীবনের জন্য ব্যবহার করলে দিতেই পারত। তো যে কারণে এটা আমার অ্যাক্রিডিটেশন কার্ডটা আমাকে মানে আমি সারেন আমি আর রিনিউ করলাম না। আমাকে বলা হলো যে আমি কোনো কাগজে লিখি কিনা তার ফটোকপি, তার যে কপি সেটা নবান্নে গিয়ে জমা দিয়ে আসতে হবে। ধর আমি একদিন ধরে কাজ করেছি, আমি নবান্নে গিয়ে কে জমা দেবে? আমার এমনিতে আমার কোনো ইগো টিগো নেই, কিন্তু এইটাই আমার একটা ইগো চেপে বসলো। জানে আমি একদিন ধরে কাজ করেছি খবরের কাগজে, এত জায়গায় কাজ করেছি, সবাই জানে। এখনও যে সমস্ত কাগজে লিখেছি সেগুলো বেশ প্রচারিত কাগজ, সবাই সেগুলোর কাটিং রাখে, সবাই জানছে আমি কি লিখছি না লিখছি। আমাকে আবার গিয়ে ওখানে দিয়ে আসতে হবে? আমাকে একবার বলো ঠিক আছে তোমাকে ছ মাসের জন্য দেওয়া হলো না, দানছত্র ছ মাসের জন্য। ছ মাসের পরে আবার ফোন, আপনি আপনার লেখাপত্র সব দিয়ে যান, না হলে পরে কিন্তু আপনারা রিনিউ হবে না। আমি বললাম ঠিক আছে, আমার কার্ড আর রিনিউ করতে হবে না। সেইখানেই কিন্তু আমার সঙ্গে অ্যাক্রিডিটেশন কার্ডের গল্প শেষ। এখন আমি নিজে যখন লিখি সাংবাদিক, বাট এখন নিজেকে আমাকে লোকে যখন ডাকে আমাকে সাংবাদিক বলেই ডাকে। সাংবাদিক আমি বলি মানে তোমার কোনো কার্ড আছে? আমি বলি আমি শুধু ডিসকার্ডেড না, ডিসকার্ডেড মানে আমার কোনো ভিজিটিং কার্ডও নেই, আমার কোনো প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডও নেই। আমাকে মানে রাজ্য সরকার আমাকে সাংবাদিক বলে মনেই করে না। কিন্তু যাই হোক, তো এখনও আমি লিখে যাচ্ছি। আমি এই যে আপনাদের ইউটিউবের সামনে বলছি, আমি এটা বলতাম না, কিন্তু এই যে সেদিন যে ট্রেনের আলোচনার পরে আমার মনে হলো এটা একটু লোককে জানানো উচিত। এবং ওই অ্যাক্রিডিটেশন কমিটিতে প্রেস ক্লাবের সভাপতি, তার প্রেস ক্লাবের সম্পাদক, সবাই সেই অ্যাক্রিডিটেশন কমিটির মেম্বার, সবাই জানেন যে আমাকে যে মানে আমি সবার কাছে মোটামুটি পরিচিত, তারা সব আমার অনুজ অনুজ প্রতিম আর কি। এই হোক, তো তবুও এই যে আমার প্রেস প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডটা আমাকে আর রিনিউ মানে করার মতো পরিস্থিতি দেওয়া হলো না, সেটাই আমার একটা দুঃখজনক ব্যবস্থা। লোকে বলে যে সাংবাদিকদের অনেক নাকি সমাজে মান সম্মান, ঠিক আছে, আমি নিজের কাছে নিজে যা কাজ করি তাতে আমি খুবই সন্তুষ্ট, এখনও যেরকম লিখছি আমি সন্তুষ্ট। ওই কার্ডে আমার কিছু যে সুযোগ সুবিধাগুলো যায় আসতো না, কিন্তু এভাবে আমার কার্ডটাকে আমাকে সরাসরি বলতে বলতে পারতো যেহেতু আপনি কার্ডটা জমা দিয়ে দিন, সেটা না করে এভাবে আমার কার্ডটাকে আমাকে রিনিউ আমাকে সেটাকে মানে মানে পুনর্মার্জন করতে বাধা দেওয়া হলো, সেটাই আমার একটা ক্ষোভ। এবং সেটাই আমি ওই ওই ছোটো সাংবাদিকদের বলছিলাম যে কাজ ফুরোলে মানে কাজের সময় কাজই, কাজ ফুরোলে পাজি। আমি সেটার অত সরাসরি খাটে না, কিন্তু আমি এখনও যথেষ্ট বিভিন্ন জায়গায় লেখালেখি করি। তো সেইটা অন্তত বিচার করে আমি জানি না এরা কাদের কি মত, আমার পেছনে কারো কোনো আমার সঙ্গে কারো কোনো রেষারেষি ছিল কিনা আমি জানি না। কিন্তু যাই হোক, এখন আমি একজন সংবাদপত্রের লেখালেখি করা সাংবাদিক, আগে রিপোর্টার ছিলাম, কিন্তু আমার অ্যাক্রেডিটেশন কার্ডটি কিন্তু আমার সঙ্গে নেই, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।